নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ অগ্রহায়ণ মাসের সংক্রান্তি, আজ আমাদের ইতু পুজো। তো অঞ্চলভেদে ইতু পুজো অনেক পদ্ধতি আছে। আমাদের অঞ্চলে এই একদিনই ইতু পুজো করা হয় অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন। তো সেই জন্য আমি আজকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু পুজো করছি আমার বাড়িতে। তো আমি ছাদে আলপনা দিয়ে নিয়েছি, তারপর সমস্ত ইতু জোগাড় করে আমি পুজোতে বসবো। যে অঞ্চলভেদে ইতু পুজো আলাদাটা কেন বললাম, কারণ অনেকেই ইতু পুজো করেন অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি রবিবার, যটা রবিবার পরে তটা রবিবার ইতু পুজো করে লাস্ট দিন ইতু পুজো করে পরের দিন বিসর্জন দেন। আমাদের কিন্তু একদিনই ইতু পুজো, অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন আমাদের এই অঞ্চলে একদিন ইতু পুজো হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন আমরা ইতু পুজো করি, তারপর কালকে ভোরে মানে পরের দিন ভোরবেলায় ইতু বিসর্জন করি। তো এটা হচ্ছে আমাদের এখানের নিয়ম। তো ইতু পুজোতে যা কিছু লাগে, ফল মূল নৈবেদ্য নবান্ন বানানো সব কিছু বানিয়ে আমি ঠাকুরঘরে সব কিছু বানিয়ে নিয়েছি, ফল কেটে নিয়েছি, আর যেগুলো লাগে চিঁড়ে মুড়ি মুড়কি মোয়া, মুড়ির মোয়া, চিঁড়ের মোয়া সব কিছু, বাতাসা কদমা সব কিছু একসঙ্গে দিয়ে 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 দিয়েছি থালে, তারপর সাজিয়ে নিয়ে এখানে এসেছি। এখন আমি ইতু লক্ষ্মীর ঘট পাতবো, তার জন্য এখানে একটা বেরো তৈরি করে নিচ্ছি। এই বেরোতে আমাদের কেচুনি, শুশুনি, মূলো ফুল, সর্ষে ফুল এই সব কিছু দিয়ে এই বেরো তৈরি করা হয়। তারপর এই বেরোর ওপর মা লক্ষ্মীর একটা ঘট পেতে সেই ঘরটাকে বসিয়ে দেওয়া হয়। আমি আম পাতা দিয়ে মা লক্ষ্মীর ঘট জলপূর্ণ করে বসিয়ে দিলাম, তারপর সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর ঘটের উপর একটা কলা দেব, তাতেও তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর একটা যেটা লাগে মা লক্ষ্মীর কোলের কাছে দিতে হয় একটা ধানের গায়ে, মানে ধানের ছড়া, আমাদের এখানে এটাকে গায়ে বলে। এই যে নতুন ধান ওঠে অঘ্রাণ মাসে, সেই নতুন ধানের মানে এরকম একটা ছড়া মানে গায়ে তৈরি করে মা লক্ষ্মীর কাছে দিতে হয়। তো এবার আমি পুজো শুরু করব। আমি ফুলে চন্দন নিয়ে নিলাম। তো এইভাবে আমরা ইতু পুজো করে থাকি। ইতু পুজো সাধারণত করা হয় বাড়ির উঠোনে তুলসী মঞ্চের সামনে। তো আমার বাড়িতে যেহেতু উঠোন নেই, সেহেতু আমি ছাদে ইতু লক্ষ্মীর পুজো করি, মানে ফাঁকা জায়গায় করতে হয় আর কি। তো আমি তুলসী, আমার যে তুলসী মঞ্চ সেটা আমার টবে তুলসী গাছ আছে, তো টবটা সামনে রেখে আমি ইতু পেতেছি। তো ইতু পাতার আগে ভালো করে গোবর জল দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর আলপনা দিয়ে নিয়েছি খুব সুন্দর করে মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে, নানা রকম ফুল টুল এঁকে, তারপরে তার মধ্যেখানে আমি ঘট বসিয়ে ইতু পুজো করছি। এখন আমি ইতু লক্ষ্মীর পুজো করে নিচ্ছি ফুল, দূর্বা, চন্দন সহযোগে। ইতু পুজো মেয়েরা নিজেরাও করতে পারে, আবার পুরোহিত দিয়েও করতে পারে। আমার শ্বশুরবাড়িতে যেমন ইতু পুজো মেয়েরা নিজেরাই করে, তাই আমি নিজেই ইতু পুজো করছি। আবার আমার বাপের বাড়িতে আবার পুরোহিত দিয়ে ইতু পুজো করা হয়। আমরা দেখেছি বাপের বাড়িতে যখন ইতু পুজো করেছি, মেয়ে মানেই তো ইতু পুজো করতে হয়, তখন পুরোহিত মশাই এসে পুজো করে দিত, আমরা কেবল অঞ্জলিটা দিতাম। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু নিজেরাই পুজো করে অঞ্জলি দেয় ঠাকুরের, নিজেরাই সব জোগাড় জান্তি করা সব কিছু নিজেরাই করে। আর ইতু পুজোর নিয়ম হচ্ছে, মানে আজকে ভোরে যেদিন ইতু পুজো সেদিন ভোরে পুকুর থেকে জল ভরে আনতে হয় ঘটে করে, শঙ্খধ্বনি উলুধ্বনি দিতে দিতে। তারপরে একটু বেলা হলে যে যার মতো ইতু পেতে সে ঘটে পুজো করে। আর আবার পরের দিন সূর্য ওটা সূর্য ওঠার আগে ইতু ঘট ভরতে হয়। আবার পরের দিন অর্থাৎ আজ ইতু পুজো হলো, কালকে ভোরে সূর্য ওঠার আগে পুকুরে বা নদীতে ইতু বিসর্জন দিতে হয়। যার যেটা সুবিধা সে সেরকমভাবেই করে। যাদের পুকুর আছে তারা পুকুরে বিসর্জন দেয়, যাদের বাড়ির কাছে নদী আছে তারা নদীতে বিসর্জন দেবে। আমার বাড়ির কাছে যেহেতু পুকুর আছে, তাই আমি ভোরবেলায় গিয়ে পুকুরে ইতু ভাসিয়ে আসি। তো আমি ভোগ নিবেদন করে দিয়েছি, এখন আমি আরতি করে নিচ্ছি। আরতি করে নেওয়ার পর আমি ইতু লক্ষ্মীর ব্রতকথাটা পাঠ করে নেব। ইতু পুজো করতে গেলে অবশ্যই ইতুর ব্রতকথা শুনতে হয়, তবেই ইতু পুজো সমাপন হয়। আমার কাছে ব্রতকথার বই আছে, আমি ওই বই থেকেই ইতুর ব্রতকথাটা পাঠ করব।
এক দেশে এক গরিব বামুন আর এক বামনি বাস করত। তাদের উবনো আর ঝুবনো নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের পিঠে খাবার ইচ্ছে হলো। বামনিকে বললে, বামনি বললে, কোথায় চাল গুড় নারকেল যে পিঠে হবে? বামুন তখন ভিক্ষে করতে বেরোলো। ভিক্ষে করে পিঠের সব জোগাড় করে নিয়ে এলো। বামনি তখন রাত্রে পিঠে করতে বসলো। ওদিকে বামুন একটা দড়ি নিয়ে গিয়ে কানাচে বসলো। এক একবার ছ্যাঁক করে শব্দ হয় আর বামুন একটা এক একটা করে গেরো দেয়। এমনি করে বসে বামুন পিঠে গুনতে লাগলো। এদিকে
আমার কাছে বই আছে বলে আমি বই থেকে ব্রতকথা পাঠ করছি, ব্রতকথার বই থেকে। আপনাদের কারো কাছে যদি ব্রতকথার বই না থাকে তাহলে পঞ্জিকার শেষের দিকে দেখবেন ব্রতকথা, ইতুর ব্রতকথা আছে, সেই পঞ্জিকা দেখেও আপনারা কিন্তু ব্রতকথা পাঠ করতে পারেন। তো ব্রতকথা পড়ে আমি ইতু পুজো সম্পন্ন করলাম। তো ইতুর পুজো আমার হয়ে গেল। এখন আমাদের কি করে, এই ইতু লক্ষ্মীর পুজো করার পর এই যে ঘট ইতু লক্ষ্মীর, এই ঘরটাকে একটা ধামা বা কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হয়, মানে ঢাকা দিয়ে।
তারপর কালকে অর্থাৎ ইতু পুজোর পরের দিন ভোরবেলায় সূর্য ওঠার আগে এই ইতু ঘটকে বিসর্জন করে আসতে হয় জলে। তো এখন আমি ধামা দিয়ে, এটাকে আমাদের এখানে ধামা বলে, তো এই ধামা দিয়ে এটা ঢেকে রেখে দেবো। সন্ধ্যাবেলায় এটা খুলে আবার আমি সন্ধে দেখাবো, তারপর ইতু ঘরে তুলবো। আমাদের ইতু আবার সন্ধ্যাবেলায় ঘরে তুলতে হয়। তো এই হলো আমার ইতু পুজোর নিয়ম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।